Welcome বন্ধুরা, Redmi Note thirteen এই ফোনটাতে HyperOS two এর আপডেট চলে এসেছে আরও বেশ কিছুদিন আগে। তো অনেকে এখনো আপডেট দেন নাই, কারণ HyperOS two এর আপডেটের ফলে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি এই আপডেটের সকল সুবিধা ও অসুবিধা আপনাদের সাথে শেয়ার করব। তাই যারা এখনো আপডেট দেন নাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি HyperOS two এর আপডেটটা দিয়ে দিয়েছি। এটার ভার্সন হচ্ছে two point zero point double one point zero এবং এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে ফিফটিন। এটার অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট হচ্ছে এক মে দুই হাজার পঁচিশের। তো এই আপডেটের ফলে এটার কন্ট্রোল সেন্টারটা আগের মতো গ্রে আছে, এটাকে তারা ট্রান্সপারেন্ট করে নাই। আপনি কিভাবে কন্ট্রোল সেন্টারটিকে ট্রান্সপারেন্ট করবেন এটা নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনি ওই ভিডিওটা দেখে কন্ট্রোল সেন্টারটাকে ট্রান্সপারেন্ট করে নেবেন। তো আমি এখানে ওল্ড কন্ট্রোল সেন্টারটা ব্যবহার করতেছি, আপনি চাইলে নিউ কন্ট্রোল সেন্টারটা ব্যবহার করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে চলে আসবো মোড কানেক্টিভিটি অপশনস এটাতে। তো এখানে আমি কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না, আগের মতোই আছে। তো এখান থেকে ব্যাক করি, এখন আসবো লক স্ক্রিনে। লক স্ক্রিনের মধ্যেও সেম কোনো চেঞ্জেস নাই। তো এরপর আমরা আসবো নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার এটাতে। তো এটার মধ্যেও তেমন কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। তো এটা নিচের দিকে আপনারা কন্ট্রোল সেন্টার স্টাইলটা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা নিউ কন্ট্রোল সেন্টারটা এনেবল করে নিতে পারবেন। তো এরপর এখান থেকে ব্যাক করে এখন আমরা আসবো হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে আসলে আপনি এখানে মাইনাস হোম স্ক্রিন এটা পেয়ে যাবেন। তো এবং এখানে সোয়াইপ আপ হোম স্ক্রিন এবং সোয়াইপ ডাউন হোম স্ক্রিন নামে দুটো অপশন পেয়ে যাবেন। এরপর আপনি যদি সোয়াইপ আপ করেন তাহলে কন্ট্রোল সেন্টার আসবে, আর যদি সোয়াইপ ডাউন করেন তাহলে অ্যাপ ফাইন্ডারের অপশনগুলো চলে আসবে। তো এরপর আমরা আসবো ডিসপ্লে এন্ড ব্রাইটনেস এটাতে, এখানেও কোনো চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি না। এই আপডেটের ফলে ফোনটাকে আগের থেকে স্মুথ এবং ফ্রেশ মনে হচ্ছে। এই আপডেটের ফলে Xiaomi বিভিন্ন জায়গায় ডিজাইনে কিছুটা চেঞ্জেস এনেছে। এরপর আমরা এখান থেকে চলে আসবো পার্সোনালাইজেশনে। তো এটার মধ্যে তারা অনেকগুলো অপশন নিয়ে এসেছে যেগুলো আগে অন্য জায়গায় ছিল। তো এখানে আসলে আপনি lock style, resolution display, icons, fonts, notification effect, fingerprint effect, theme এগুলো সবগুলো একসাথে পেয়ে যাবেন। তো এখানে লক স্টাইলটা আগের মতোই আছে। তো এই লক স্টাইলটা কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ। তো এখান থেকে আমরা আসবো নোটিফিকেশন এফেক্টে। এখানে নতুন কোনো নোটিফিকেশন এফেক্ট তারা আনে নাই। এরপর ফিঙ্গারপ্রিন্ট এফেক্টে আসি, এখানে তারা নতুন কোনো ফিঙ্গারপ্রিন্ট এফেক্টও আনে নাই, আগের গুলাই আছে। এখন আমরা আসবো ব্যাটারিতে। এই আপডেটের ফলে ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম আগের থেকে কম পাবেন।
ব্যাটারি চার্জিং এর সময় আগের থেকে পাঁচ দশ মিনিট বেশি সময় লাগতে পারে এবং ব্যাটারি ব্যাকআপও আগের থেকে কিছুটা কমে যেতে পারে। এই আপডেটটা যখন ফোনের সাথে পুরোপুরি অপটিমাইজ হয়ে যাবে তখন কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা আগের মতোই হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আপডেটের পর কয়েকদিন ব্যাটারি ব্যাকআপটা কম পাওয়া যায়, এরপর সপ্তাহখানেক ব্যবহারের পর দেখা যায় যে ব্যাটারি ব্যাকআপটা ঠিক হয়ে যায়। যখন আপডেটটা ফোনের সাথে পুরোপুরি অপটিমাইজ হয়ে যায় তখন ব্যাটারি ব্যাকআপটা ঠিক হয়ে যায়। আবার অনেক সময় কিন্তু ব্যাটারি ব্যাকআপটা ঠিক হয় না। আপনি যদি ব্যাটারি ব্যাকআপ কম পেয়ে থাকেন, ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি করার জন্য আপনি এখান থেকে ব্যাটারি চেক আপে চলে আসবেন। ব্যাটারি চেক আপে আসার পর এখান থেকে আপনি এই সকল অপশনের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে দিয়ে এখান থেকে আপনি ওকেতে করে দিলে আপনার ব্যাটারি ব্যাকআপ আগের থেকে বেড়ে যাবে। এছাড়াও আরো অনেকগুলো সেটিংস আছে যেগুলো বন্ধের মাধ্যমে আপনি ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি করতে পারেন। এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওটাও কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এই আপডেটের ফলে ক্যামেরার মধ্যে আমি তেমন কোনো চেঞ্জেস পাই নাই, ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা মোটামুটি আগের মতোই আছে। তো এরপর আমরা চলে আসবো সিকিউরিটি অ্যাপসে। তো সিকিউরিটি অ্যাপসের মধ্যেও তেমন কোনো চেঞ্জেস নাই, এটা আগের মতোই আছে। এই আপডেটের ফলে Xiaomi এই ফোনটাতে উল্লেখযোগ্য তেমন কোনো ফিচার দেয় নাই, কিন্তু এই আপডেটের ফলে আমি একটা সমস্যা পাইছি, সেটা হচ্ছে ব্যাটারি ড্রেন ইস্যু। আমি আগের থেকে প্রায় এক ঘন্টার মতো ব্যাকআপ কম পাচ্ছি। তো আপনারা যদি এখন মোটামুটি ভালো ব্যাকআপ পেয়ে থাকেন তাহলে এই আপডেটটা দেওয়ার দরকার নাই। তো আপনাদের মধ্যে যারা ইতিমধ্যে আপডেট দিয়ে দিয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা কি কি ধরনের সমস্যা পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।